নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে তো বিপত্তারিণী পূজা, তা বিপত্তারিণী পূজা করতে যাব। এদিকে আগে আমি ঘরের পূজাটা করে নিচ্ছিলাম, যেগুলো আর কি ঘরের পূজায় সাধারণত আমরা করে থাকি সেইগুলাই করছিলাম। তুলসীতলায় প্রথমে জল দিলাম, ঘটগুলো জল দিয়ে নিলাম, নিয়ে এক এক করে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছিলাম। ওদিকে আমার শিব ঠাকুর আছে, শিব ঠাকুরকে আগে সাদা ফুল দিয়ে সাজিয়ে দিলাম, তারপরে এদিকে আর কি ঠাকুরগুলোকে ফুল দিয়ে এক এক করে সাজিয়ে দেব, তারপরে ভোগ বসাবো। তারপর এদিকে বড় মা আছে, ঘটগুলো আমার যে লক্ষ্মীনারায়ণের ঘট আছে, ঠাকুরঘর সেইভাবে আমার এখনও নেই, একটা ঘরের মধ্যে এক ধারে আর কি ঠাকুরকে রেখেছি। সময় হলে হয়তো মন্দির পরে যখন করতে পারবো সুন্দর করে আর কি ভোগ দেবো। ইচ্ছা আছে একটা সিংহাসন কিনবো, সিংহাসন কিনে সুন্দর করে আর কি ঠাকুরকে সাজিয়ে রাখবো। যাই হোক, এদিকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এখন একটু চন্দন ঘষছি, ওই তুলসী পাতা দিয়ে ঠাকুরকে চন্দন দেবো বলে চন্দনটা ঘষে নিয়ে, আর এইদিকে তুলসী পাতা আমি আগে থেকেই আর কি তুলে রেখেছিলাম, সেটা এখন দেবো এখন ঠাকুরকে। চন্দন ঘষা হয়ে গিয়েছে, তুলসী পাতা দিয়ে ঠাকুরকে আর কি দেবো। ওখানে মাখিয়ে রেখেছি চন্দন দিয়ে। আর এদিকে ঠাকুরের আর কি বাটায় সব প্রসাদগুলো আর কি সাজিয়ে নিচ্ছিলাম, নিয়ে এক এক করে এবার ভোগগুলো আর কি বসিয়ে দিলাম। ভোগ দেওয়াও তো কমপ্লিট হয়ে গেছে। পূজা দিতে যাব আজকের বিপত্তারিণী পূজা, বাড়ির পূজা তো দেওয়া হয়ে গেছে। আর এদিকে নিয়েছি 14 রকম ফল, মিষ্টি নিয়েছি, বাতাসা, ধূপ, মোমবাতি সব গুছিয়ে নিয়েছি। এখন বিপত্তারিণীর যে ডোরটা হয় ওই ডোরটা বাঁধবো 13টা সুতো দিয়ে আর 13টা আর কি গিট দিয়ে, যে বিপত্তারিণী 13টা দুর্ব দিয়ে এই বিপত্তারিণী আর কি এটা বাঁধবো। দুটো, তিন, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। বাবা প্রচুর শক্ত।
এখন 13টা দুর্ব দিয়ে বাঁধবো। দুটো, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। এইভাবে 13টা গিট দিয়ে নেব। দুটো গিট, তিনটে, চারটে, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা হয়েছে। 12, 13টা। এইভাবে সব ডোরগুলো আর কি বেঁধে নেব। এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি পূজা দিতে। আর আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই একটা মন্দিরে আর কি পূজা দিতে যাব। আমি যাব, আমার যা আর কি, আমার কয়েকজন যা আছে ওনারা যাবে, সবাই একসাথে যাব। আর পূজার ডালা তো আগে গুছিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন রেডি হয়ে নিয়েছি, পূজা দিতে যাচ্ছি। তাড়াতাড়ি যাবার জন্য এই বাগান দিয়েই যাচ্ছিলাম। আর এদিকে এসে গেছি মন্দিরে। এসে দেখছি ঠাকুরমশাই তো পূজায় বসে গেছে। আর প্রচুর ভিড় হয়েছিল, কারণ এদিন লাস্ট বিপত্তারিণীর পূজা ছিল মঙ্গলবারের। আগের একটা বিপত্তারিণীর পূজা তো শনিবারে হয়ে গেছে।
প্রদীপ্যাম ভজামি পদ্মা পদ্মদয় ভয় বরান পরাব দুর্গ মালিক্য।
পূজা দেওয়া হয়ে গেছে, এখন ডালা নিয়ে বাড়ি ফিরে এসছি। আর ফিরে এসে আজকে তো ভাত বা অন্য কিছু খেতে নেই, লুচি খেতে হয়, যার জন্য এদিকে আঠা মাখাচ্ছিলাম, মানে ময়দা নিয়েছি, আঠা নয়, একটু নুন, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা আগে একটু মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে আর কি ময়েম দেব। সব কিছু গ্যাস ট্যাস ধুয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গরম জল দিয়ে ময়দাটা তারপরে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে গরম জল দিয়ে মাখলে লুচিটা আর কি খেতে ভালো হয়, মুচমুচে হয় আর বেশ নরম থাকে, ওই জন্য আর কি মাখলাম। এদিকে ময়দাটা মেখে নিয়েছি, নিয়ে এখন চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব।
দিয়ে এদিকে ঘুগনিটা করে নিচ্ছি। বুট আলু আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, আর কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো দিয়ে আর কি ঘুগনিটা করব। এদিকে মশলাটা করে নিলাম, নিয়ে আর সিদ্ধ করে রাখা আলুটা কেটে নিয়েছি, নিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা বুটটা তারপরে দেবো। এদিকে আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন সিদ্ধ করে রাখা মটরটা আর কি বুটটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আর কি জল দেবো একটু। এদিকে জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। এদিকে ঘুগনি তো পুরোপুরি হয়ে গেছে, এখন লুচিগুলো ভাজবো। লুচিগুলো আমি বেলে নিয়েছি সব, যাতে ভাজার সুবিধা হয়। এদিকে এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর লুচিগুলো ভাজা হয়ে গেলে তারপরে আর কি আমরা রাত্রে আর কি খাওয়া দাওয়া করব। আর লুচিটা ভাজতে আমার রাতই হয়ে গেছিলো, বিকালে পূজা দিতে মানে পূজা দিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এখন রাত্রে এদিকে খাবারটা বেড়ে নিচ্ছি, খাবারটা বেড়ে আগে বাবাকে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো। বাবা তো রাত্রে ঘরে থেকে বাইরে এসে খান না, ওনাকে ঘরেই তো খেতে দিতে হয়, উনি বিছানাতেই খান রাত্রের খাবারটা। তাই ওনার জন্য আগে খাবারটা গুছিয়ে নিচ্ছি, ওনাকে দিয়ে ঘরে দিয়ে আসবো, তারপরে আর কি আমরা আর কি খাওয়া দাওয়া করে নেব। তো যাই হোক, খাবার গোছানো হয়ে গেছে, বাবাকে এখন ঘরে দিয়ে আসলাম, উনি খাওয়া দাওয়াটা করে নিক। আজকের ভিডিও তাহলে বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।